প্যান একবারে ছোট সাইজ, এটা এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, এটা সাড়ে ছয় ইঞ্চি, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলা কত করে? আচ্ছা
ভাই একটা নন স্টিকের ফ্রাই প্যান কিনলেও, ছোটো ফ্রাই প্যান কিনলেও পাঁচশো টাকা লাগে, ভালোটা যদি নেন।
আচ্ছা
নন স্টিকের মধ্যে ভালো মন্দ আছে। আটশো টাকা এটা বিক্রি করার কথা এক হাজার টাকা, কিন্তু এক হাজার টাকা না।
আচ্ছা
কেউ যদি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের ভিডিও দেখে বলে যে ভাই আমি একটা চার খোপ পিঠার স্বাদ নিতে চাই, তার জন্য এটা একদম আটশো টাকা।
আচ্ছা,
এটাও আটশো টাকা, এটাও আটশো টাকা।
মাত্র? আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কাস্ট আয়রনের প্রোডাক্টগুলো নিয়ে। তো দর্শক, বর্তমানে কিন্তু ট্রেন্ডিং একটা প্রোডাক্ট কাস্ট আয়রন। তো আপনারা যারা নিতে চান এই ধরনের কালেকশানগুলো, তো তারা কিন্তু চলে আসবেন। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বর্তমানে কিন্তু ট্রেন্ডিং যে কালেকশানগুলো ভাই, পিঠার সাজ।
পিঠার স্বাদ,
আর আজকে কিন্তু জয় ভাই আছেন আমাদের সাথে। তো ভাই বলেন তো।
পিঠার সাজের পিঠার সাজের কালেকশন অনেক ভাই।
হ্যাঁ,
আমার যত কালেকশন আছে এত কালেকশন নিয়ে কেউ দোকানদারি করে আমি দেখি নাই ভাই, সত্যি কথা।
আচ্ছা ওকে,
এত কালেকশন নিয়ে কেউ দোকানদারি করে আমি দেখি নাই। পিঠার সাজ বর্তমান ট্রেন্ডিং আছে পিঠার সাজ, এই যে চার খোপ, চার খোপের অনেক আপারা আমাকে বলে যে ভাই চার খোপের এটা ঝুলানোর কোনো সিস্টেম আছে কিনা, তাদের জন্য আমি বলি যে তাদের জন্য নতুন সিস্টেম।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওকে,
অনেকে আবার এটা চায় ঝুলানো, এটা কিন্তু একবার ইউনিক একটা জিনিস ভাই। এটার থেকেও কিন্তু এটা ফিনিশিংটা খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা ওকে, খুব সুন্দর, রাইট,
একই জিনিস কাস্ট আয়রন, এটার ওয়েট এটার ওয়েট সেম, দুটোটার ওয়েটই আছে দুই কেজি।
সেম আসবে।
এখন এটা নতুন বেরোছে, এটা কিন্তু দাম বেশি ভাই।
আচ্ছা ওকে,
আগে এটা বিক্রি করছে আটশো টাকা, এটা বিক্রি করার কথা এক হাজার টাকা, কিন্তু এক হাজার টাকা না।
আচ্ছা
কেউ যদি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের ভিডিও দেখে বলে যে ভাই আমি একটা চার খোপ পিঠার স্বাদ নিতে চাই, তার জন্য এটা একদম আটশো টাকা।
আচ্ছা,
এটাও আটশো টাকা, এটাও আটশো টাকা।
মাত্র?
কিন্তু বলতে হবে যে ভাই আমি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের ভিডিও দেখি, আমি রেগুলার ভিডিও দেখি, আমি একটা চিতই পিঠা নিতে চাই চার খোপের।
আচ্ছা, মানে চিতই পিঠা। আচ্ছা, চিতই পিঠা বানাবেন আর হাঁসের মাংস দিয়ে খাবেন আপনারা, না?
এটা হচ্ছে চার খোপের, হ্যাঁ একদম এখন পুরো ধুমায় চলতেছে ভাই, কাজই তো এখন এটা।
আচ্ছা ওকে,
এর মধ্যে আরেকটা আছে সাড়ে সাড়ে সাত খোপের, এটা আছে সাত খোপের, এগুলো আছে চার খোপের।
সাত কোপের। আচ্ছা,
যে যেটা নিতে চান ভাই ইউজ পরিমাণ আছে।
আর এটা তো রাইট, এটা হলো, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
যদি যদি কেউ চায় যে আমার কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি করবো ভাই, আমি একটা একটা দুই একটা দোকানদারে চালানোর মতন মাল আমার কাছে আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়া।
আচ্ছা
হ্যাঁ, কেউ যদি হোলসেল নিতে চায় হোলসেলও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এটা স্বাদটা অনেক সুন্দর, মানে এটা ভিজায় রাখতে রেখে খেতে পারবেন আপনি, না?
এটা হচ্ছে সাত খোপের ভাই, দোনোটাই সুন্দর ভাই, এক এক আপার এক এক পছন্দ করে।
হ্যাঁ, এটার মধ্যে ছোট কিন্তু খুব কিউট,
অনেক আপার সাত খোপ, হ্যাঁ এটা হচ্ছে, এটার পিঠাটা হবে তিন ইঞ্চি ভাই, আর চার খোপ পিঠাটা হবে সাত ইঞ্চি, এই সাড়ে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। এই সাড়ে, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, এটা হচ্ছে তিন ইঞ্চি।
আচ্ছা
এটার প্রাইসও কিন্তু সেম ভাই। এটা সাতটা খোপ দেখা যায় এটার দাম বেশি হইব এমন না, এটা যে সাত খোপ, সাত খোপ দেখা যায় চার খোপের চেয়ে দাম বেশি হবে এমন কিন্তু বিষয় না ভাই, দাম কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম থাকবে।
কিন্তু বলতে হবে যে ভাই আমি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের ভিডিও দেখি, রেগুলার ভিডিও দেখে আমার জন্য কত রাখবেন, তার জন্য একদম আটশো টাকা, একদম আটশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো আমরা ছিটা পিঠার ভাই। এখন সময় হলো ছিটা পিঠার ভাই।
এই যে, আচ্ছা ওকে,
খালি ওই যে কইলেন না হাঁস হাঁস রানবো আর ছিটা পিঠাটা খাইবো ভাই। হ্যাঁ, আপনার তিনশো ফিট যাওয়া লাগবে না, একশো ফিট যাওয়া লাগবে না, এখন ঘরে বসে হাঁস দা ছিটা পিঠা খাইতে পারবেন।
খাবে, আচ্ছা ঘরে বসে,
এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা সাড়ে নয় ইঞ্চি, এটা ছোটো একটা আছে সাড়ে আট ইঞ্চি, ওইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা ওকে, সাড়ে নয় ইঞ্চি, আচ্ছা
সাড়ে নয় ইঞ্চিটা যদি নিতে চান এটা সাতশো টাকা। এখন এর মধ্যে আরেকটা বেরোচ্ছে যে ফ্রাই প্যান, আপনি এটার মধ্যে ছিটা পিঠা কন, রুটি, ডিম, পরোটা, মাছ টাছ ভাই সবই বাঁচতে পারবেন।
সাতশো,
এটা একদম মাল্টি প্যান একটা জিনিস, মানে সব কিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, করতে পারবেন।
এটার ওয়েট আছে দুই কেজি, এটা পাশে আছে সাড়ে নয় ইঞ্চি। এটা দশ কেজি ডাইস হয়, কিন্তু এই যে উঠানোর কারণে হাফ ইঞ্চির চেয়েও একটু কম কমে, দশ ইঞ্চি বলা যায়।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় তার জন্য রাখবো নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো। আচ্ছা
এরপর এ একটা আছে এক হ্যান্ডেল আলা ফ্রাই প্যান, এক হ্যান্ডেল আলা ফ্রাই প্যান, একবারে একবারে ইউনিক একটা জিনিস ভাই।
আচ্ছা,
দেখেন এদিক দিয়েও ঝুলাইতে পারবেন, এদিক দিয়েও ঝুলাইতে পারবেন, দুটো সাইডেই ধরতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা যদি কেউ নেয় পনেরোশো টাকা। এটার ওয়েট আছে আড়াই কেজি প্লাস, এটার ওয়েট আছে আড়াই কেজি প্লাস।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা বের হয়েছে ফ্রাই প্যান, নতুন বের হয়েছে। এটা আবার এক সাইডে ধরার হ্যান্ডেল ছোট ভাই, এটার হ্যান্ডেলটা যেরকম বড়, এটার হ্যান্ডেলটা কিন্তু ছোট। হ্যাঁ, কিন্তু সাইজ এটার থেকে আবার এটা ডিপটা বেশি।
ডিপটা বেশি। আচ্ছা
এটা দোনো সাইডে তেল ঢালার অপশন আছে। এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা
এর মধ্যে একটা আছে গ্রিল প্যান, আমি যদি দেখাই, এটাতে আপনি মাছ ভাজতে পারবেন, গ্রিল করতে পারবেন, স্যান্ডউইচ করতে পারবেন, ভাই অনেক কাজ করতে পারবেন, অনেক কাজ, হ্যাঁ মাল্টিপারপাস, এটা অনেক কাজ করতে পারবেন।
আচ্ছা, মাল্টিপারপাস ইউজ।
এগুলা কিন্তু আরেকটা কথা হলো, এখন কিন্তু গ্যাসে অনেক সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু প্রতিটা প্রোডাক্ট, আমার প্রতিটা প্রোডাক্ট কিন্তু ইলেকট্রিক চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, সব চুলায় ব্যবহার করতে পারবেন। ইন্ডাকশন বলেন, ইনফ্রারেড বলেন, সব চুলায়।
সব চুলা। আচ্ছা,
এগুলো সবই ইনফ্রারেড চুলা বলেন আর গ্যাসের চুলা বলেন, সব চুলায় ব্যবহার করা যাবে। এটা হচ্ছে গ্রিল প্যান, এটাও পনেরোশো টাকা।
ব্যবহার করা যাবে। আচ্ছা
এই তিনটার প্রাইস একদম সেম পনেরোশো টাকা। আর তারপর দেখাবো কালা ভুনা আর লাল ভুনা ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা
এখন তো কালা ভুনা আর লাল ভুনা মানুষ কত নাম দিতেছে ভাই। এই এরা এতদিন কই আসলে এই যে কালা ভুনা, এই যে সাইজগুলো আমি দেখাই, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি ভাই, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, এটা হচ্ছে দশ ইঞ্চি।
আচ্ছা, দশ ইঞ্চি। আচ্ছা
এটা আমার নিজের তৈরি ভাই, বড় সাইজ, আল্লাহর রহমতে মনে হয় না এই সাইজটা কেউ দেখাইতে পারবে।
আচ্ছা
এভেলেবেল দশ ইঞ্চি সাইজটা কেউ দেখাইতে পারবে না। আমি যদি মাপটা দেখাই ভাই, মাপ দিলে কিন্তু এটাও দশ ইঞ্চি হয়। মানে বাটপাড়ির তো একটা শেষ আছে, বুঝলেন না, বাটপাড়ির তো কোনো শেষ নাই। বাটপাড়ি করলে আপনি সবভাবে বাটপাড়ি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটাও কিন্তু দশ ইঞ্চি, কিন্তু তফাৎটা হচ্ছে এটার কান্দা আছে ভাই, এটার কান্দা আছে, এটার কান্দা নাই।
দশ ইঞ্চি। আচ্ছা, ওকে, আচ্ছা, কাঁদা
আর এটার ভিতরে পুরোটা যদি আমি দেখাই, ভিতরে আছে হচ্ছে নয় ইঞ্চি, অরিজিনালি আছে এটা নয় ইঞ্চি, আর এটা দশ ইঞ্চির বেশি আছে ভাই, এটা দশ ইঞ্চির বেশি আছে।
নয়। আচ্ছা,
এটাতে আপনি দুই কেজি আড়াই কেজি গরুর মাংস রান্না করতে পারবেন, এটাতে রান্না করতে পারবেন এক কেজি।
এক কেজি। আচ্ছা, ওকে,
এটা যদি কেউ নিতে চান এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। কেউ যদি Family and friends ভিডিওর কথা বলে তার জন্য এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর এই বড় সাইজটা আমার নিজে তৈরি যেটা, এটা যদি কেউ নিতে চায় বারোশো টাকা।
বারোশো। আচ্ছা
আর এখন সবচেয়ে বেশি চলতেছে এই একটা ভাই, ছোটো কড়াই। আপনি তেলের পিঠা, সামনে রমজান মাস আস্তে আস্তে পেঁয়াজু টিয়াজু সব বাঁচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা যদি কেউ নিতে চায় সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই। কেউ যদি Family and friends ভিডিওর কথা বলে তার জন্য সাতশো টাকা রাখবো।
আচ্ছা
এটা আট ইঞ্চির চেয়ে দুইশো টাকা কম, সাড়ে সাত ইঞ্চি বলতে পারেন। এটার ওয়েট আছে প্রায় দেড় কেজি প্লাস, আর নয় ইঞ্চিটা আছে ভাই আড়াই কেজি প্লাস, এটাও আড়াই কেজি প্লাস, তিন কেজির কাছাকাছি চলে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
কড়াই সাইজ হচ্ছে তিনটা। এরপরে এই একটা আছে, বড় তাওয়া আমি যদি দেখাই, তাওয়া অনেকে রুটি ভাজা নিয়ে অনেক প্রবলেম ফেস করে ভাই, কথাটা বুঝতে পারছেন? রুটির জন্য তাওয়ার আমার কালেকশন, এই যে এটা কিন্তু সব তাওয়ার কালেকশন, তাওয়ার কালেকশন ভাই একটু স্টপ করেন তো।
আচ্ছা ওকে, তাওয়ার কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, রুটির তাওয়া ভাই।
রুটির তাওয়ার কালেকশন আমার কাছে শেষ নেই ভাই, এই মাথা থেকে এই মাথা সবই রুটির তাওয়া। এই একটা আছে রুটি, ডিম, পরোটা, মাছ টাছ, দোসা টোসা সবই বানাইতে পারবেন।
আচ্ছা
এটা সাইজ হচ্ছে বারো ইঞ্চি মনে হয় সম্ভবত, আমি অ্যাকুরেট মাপ ছাড়া মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা
এটা আছে বারো ইঞ্চি, এটা আছে বারো ইঞ্চি, এটার ওয়েট আছে আড়াই কেজি প্লাস। এটা আপনার রুটি ভাজতে পারবেন, ডিম ভাজতে পারবেন, দোসা বানাইতে পারবেন, তারপর বড় হাঁড়ির নিচে দমে দিতে পারবেন।
আচ্ছা
কেউ যদি পিৎজা বানাইতে চান বাসায়, পিৎজা বানাইতে চান, পিৎজাও বানাইতে পারবেন।
আচ্ছা,
এটা হ্যাঁ সব করা যাবে, এটা মাল্টিপ্যান বলা যায়।
পিজাও করা যাবে।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা
যদি কেউ Family and friends ভিডিওর কথা বলে তার জন্য এটা পনেরোশো টাকা। আর এটার মধ্যে এ একটা আছে হ্যান্ডেল আলা, এক হ্যান্ডেল আলা। ভাই দেখেন একবার ইউনিক ইউনিক জিনিস দেখাই কিছু, দেখেন এটা হচ্ছে এক হ্যান্ডেল আলা তাওয়া।
আচ্ছা ওকে,
এটার পাশে আছে কতটুকু আমি দেখাই, পাশে আছে কিন্তু এগারো ইঞ্চি।
এগারো ইঞ্চি। আচ্ছা
এটা যদি কেউ Family and friends ভিডিওর কথা বলে তার জন্য পনেরোশো টাকা। এই দুটোর প্রাইস সেম।
পনেরোশো।
এটা কিন্তু ফ্রাই প্যান টাইপের ভাই, এটার ভিতরে কিন্তু এই যে দেখেন বর্ডার আছে, এই বর্ডারটা কিন্তু প্রায় এক ইঞ্চির মতো।
আচ্ছা ওকে, এক ইঞ্চি হবে।
হ্যাঁ মাছটা সব বাঁচতে পারবে।
আচ্ছা,
আর যদি কেউ এগুলো কিন্তু ভাই সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু ইন্ডাকশন ইনফ্রারেড সব চুলা ব্যবহার করা যায়, কারণ এখন তো গ্যাসের অনেক প্রবলেম ভাই।
ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা ওকে,
আপনি ইন্ডাকশন চুলা বলেন আর ইনফ্রারেড চুলা বলেন, সব চুলা ব্যবহার করতে পারবেন। এখানে দুইটা তাওয়া আছে, রুটির তাওয়া, একবার ইউনিক জিনিস ভাই। এখন এটা আগে ছিল এটা, এখন একটা নতুন বেরোছে বড় সাইজ। এই মিডিয়াম সাইজটা যদি কেউ নেয় নয়শো টাকা ভাই, আগে বিক্রি করছে এক হাজার টাকা, ভাই একশো টাকা কমে পাইছে, একশো টাকা বেশি নিব না, আমার সেল আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আমার অল্প লাভই হয়। এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় এক হাজার ছিল, এখন নয়শো টাকা।
আচ্ছা,
আর বড় একটা বের হয়েছে, এটা হচ্ছে এগারোশো টাকা।
মানে এখন লেস করে দিচ্ছি।
হ্যাঁ বড় একটা বের হয়েছে এগারোশো টাকা ভাই, কমতাছে, আমি কমে পাইতেছি, কমে দিব না কে?
আচ্ছা ওকে,
কথাটা বুঝতে পারছেন? একটা বাটপারি তো করতেছি না ভাই, এই যে মানুষ যে বাটপারি করে, এই যে বাটপারিটা দেখাই আমি আপনাদের, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এই কড়াইটা কিন্তু আমার নিজের, এই কড়াইটা কিন্তু আমার নিজের ভাই।
আচ্ছা
একটা জিনিস দেখাই কাস্টমার, আপনি সামনে আসেন আমি দেখাই দিই।
হ্যাঁ আপনি দেখান।
এটা হচ্ছে দশ ইঞ্চি, এই কড়াইটা আছে দশ ইঞ্চি, এটা আমার নিজের কড়াই ভাই।
আচ্ছা
এখন এই যে বাজারে বের হয়েছে, এই যে দেখেন, এটাও কিন্তু দশ ইঞ্চি ভাই।
আচ্ছা,
এই যে কাস্টমারের যদি মাইপা না দেখাইলে বুঝবো না ভাই, এটাও কিন্তু দশ ইঞ্চি।
দশ ইঞ্চি। আচ্ছা
কিন্তু এই দুটার মধ্যে তফাৎটা কেমন কইতে পারে কাস্টমার ভাই, এই দুটার মধ্যে তফাৎটা কি? এই যে তফাৎটা খালি আমি দেখাই দিই, এটা হলো আমার নিজের তৈরি ভাই। আমরা যে কাস্টমারকে দেই Family and friends জন্য, এই যে দেখেন এটার ওয়েট আছে প্রায় তিন কেজি প্লাস, তিন কেজি প্লাস।
আচ্ছা ওকে, তিন কেজি প্লাস।
এই সেম, এটাও কিন্তু দশ ইঞ্চি ভাই, কালাবু নাই, এই যে দেখেন আড়াই কেজিও নাই ভাই, আড়াই কেজি আছে, পাঁচশো গ্রাম ডিফারেন্স ভাই।
আচ্ছা, আড়াই কেজি কম, আড়াই কেজি জি।
পাঁচশো গ্রাম ডিফারেন্স হলে এটা যদি বারোশো টাকা হয়, এটার প্রাইস কেমন রাখা যায় বলেন? এটা বারোশো হলে এটা আটশো হইব।
আচ্ছা, কম যেটা রাইট।
কথাটা বুঝতে পারছেন? এইটাই আর কি, যে যেরকম নেয় এই হচ্ছে বিষয়, আর কিছু না। বাটপাড়ির তো শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যেটার ওজনটা কম হবে দামটাও কম।
হ্যাঁ আবার ঢালাই তো, এটা তো ঢালাই, এটা তো ঢালাই।
আচ্ছা
কাস্ট আয়রন তো এত হালকা হয় না ভাই, কাস্ট আয়রন ভারী হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল যে কাস্ট আয়রনগুলো এগুলো ভারী হবে, এটা আপনাদের মানতে হবে।
ভারী হবে।
এই প্রোডাক্টগুলোই ভারী হবে, কাস্ট আয়রন জিনিস মানেই ভারী।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো একটা লং টাইম ব্যবহার করবেন। কেউ যদি চান কি না আমি আমার পোলা বাইন্ডের স্মৃতি হিসাবে দিয়ে যাবো, এটাও সম্ভব।
আপনি যদি চান আপনার পরের প্রজন্ম ব্যবহার করবে, এটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা
কাস্ট আয়রন যত দিন যাইব তত ব্যবহার করা শান্তি পাবেন, বাস আর কিছু না।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে ছোটটা কত থেকে স্টার্ট?
এগুলো নিয়ে অনেক বুঝাইছি ভাই, আর বুঝাইতে ভালো লাগে না। ছোট হচ্ছে ফ্রাই প্যান, একবারে ছোট সাইজ, এটা এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, এটা সাড়ে ছয় ইঞ্চি, এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা
ভাই একটা নন স্টিকের ফ্রাই প্যান কিনলেও, ছোটো ফ্রাই প্যান কিনলেও পাঁচশো টাকা লাগে, ভালোটা যদি নেন।
আচ্ছা
নন স্টিকের মধ্যে ভালো মন্দ আছে। ক্যান্সারের এক নম্বর ওষুধ, মানে একটা একটু তাড়াতাড়ি হইব, একটা একটু দেরিতে হইব, কথাটা বুঝছেন?
আচ্ছা,
ওইটা যদি নেন পাঁচশো টাকা ওটা, ওইটা না নিয়ে আপনি কাস্ট আয়রন নেবেন পাঁচশো টাকা, একই দাম।
মানে ভালো ভালোটা নিবেন।
ওইটা ব্যবহার করতে পারবেন তিন বছর, এটা তিরিশ বছরও কিছু হইব না,
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কি খাবার টাবার পোড়া লাগবে নাকি?
কোনো প্রশ্নই আসে না ভাই।
হ্যাঁ,
কাস্ট আয়রনে খাবার লাইগা যাওয়া পুইরা যাওয়ার প্রশ্নই আসে না ভাই, প্রশ্নই আসে না এগুলাতে খাবার লাইগা যাওয়া পুইরা যাওয়া।
প্রশ্নই আসে না। মানে নর্মাল হাঁড়ি পাতিলগুলোর মধ্যে যে রান্না করে যায়, মানে এইটা তো সেই ঠিক সেম ক্যাটাগরিতে রান্না।
হ্যাঁ ভাই, আপনার আমি বুঝাতে পারবো, আপনি দুই হাজার টাকা দেওয়া যদি একটা নন স্টিকের ফ্রাই প্যান কিনেন আর এই নয়শো টাকার ফ্রাই প্যান, ওইটা এটার সামনে এটা কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি যদি বলেন যে ভাই একশো গুণ ভালো কিনা, একশো গুণ না ভাই, কয়েক হাজার গুণ ভালো কাস্ট আয়রন, স্বাস্থ্যের জন্য কয়েক হাজার গুণ ভালো।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আমরা বিদায় নিব। তো এখানে দেখেন প্রচুর কাস্ট আয়রনের কালেকশনগুলো আছে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান স্ক্রিনে কিন্তু অলরেডি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ভাইয়ের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন।
হোম ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি।
জি, সারা বাংলাদেশ জুড়ে home delivery, হোম ডেলিভারি. আচ্ছা, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।